একসময় শীতকাল এলেই গ্রাম বাংলার পথে প্রান্তরে মাইকে যাত্রাপালার ঘোষণার কথা শোনা যেত। ঢোলের শব্দে মুখরিত হতো লোকালয়, মঞ্চে জীবন্ত হয়ে উঠত পৌরাণিক ও ঐতিহাসিক কাহিনীর মাটির গল্প। কিন্তু সময়ের চাকা ঘুরতে ঘুরতে আজ সেই দৃশ্য বিলুপ্তির পথে। আবহমান বাংলার লোকসংস্কৃতির এই প্রাণবন্ত রূপটি হারিয়ে যাওয়ার আক্ষেপ নিয়ে ভিডিও পোস্ট করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী rukaiya jahan chamak.
আমার এই সামান্য ভুলে, ও ভুল ভুল করবে তুমি আর তার মাসুল গুনবো আমি। ঠিক আছে, ঠিক আছে, যাও।
ভিডিও পোস্ট করে ক্যাপশনে এই অভিনেত্রী দেশের ঐতিহ্যবাহী যাত্রাপালা নিয়ে তার গভীর অনুভূতির কথা তুলে ধরেছেন। তার প্রশ্ন, কোথায় হারালো বাংলার সেই যাত্রাপালা? চমক তার পোস্টে লেখেন, যে মঞ্চে একসময় গমগম করত ঢোলের শব্দ, আমাদের মাটির গল্প, আমাদের পূর্বপুরুষের হাসি কান্না, আমাদের শেকড়, সব একে একে হারিয়ে যাচ্ছে সস্তা বিনোদনের আড়ালে। অভিনেত্রীর মতে যাত্রাপালা কেবল বিনোদন নয়, এটি বাঙালির লোকসংস্কৃতি ও লোকবিশ্বাসের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। তিনি বলেন, এই যাত্রাপালা শুধু নাটক না, এটা ছিল বাঙালির লোকসংস্কৃতি, লোকবিশ্বাস, লোক আত্মা, যেখানে অভিনেতা আর দর্শকের মাঝে কোনো পর্দা ছিল না। উল্লেখ্য, 2017 সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে সবিজ অঙ্গনে পা রাখেন rukaiya jahan chamak. এরপর 2020 সালে অভিনয় শুরু করেন। তার উল্লেখযোগ্য নাটক ও সিরিজগুলো হল হায়দার, হাউস নং 96, মহানগর, সাদা প্রাইভেট, অসমাপ্ত, ভাইরাল হাজবেন্ড ইত্যাদি। Taslima Akter Shimu, SBS Bangla.